চমক দিয়ে সবার শেষে চ্যাম্পিয়ন ট্রফির দল ঘোষণা ভারতের। বারোই জানুয়ারির মধ্যে চ্যাম্পিয়ন ট্রফির জন্য আইসিসির কাছে প্রাথমিক দলের তালিকা পাঠানোর সময় নির্ধারিত ছিল। সেই সময়ের মধ্যেই বাকি সাতটি দেশ স্কোয়াড ঘোষণা করলেও বাকি ছিল কেবল ভারত। সবার শেষে গৌতম গম্ভীর আজ শনিবার মেগা টুর্নামেন্টের জন্য স্কোয়াড ঘোষণা করলেন, যেখানে বড় চমক দীর্ঘদিন ভারতীয় দলের নিয়মিত সদস্য মোহাম্মদ সিরাজের বাদ পড়া। মূলত দলের প্রধান তারকা স্পেশার জাসপ্রীত বুমরার ইনজুরিতে থাকার এত অপেক্ষা ভারতের। এখনও পুরো ফিট না হলেও তাকে নিয়ে রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারতীয় স্কোয়াড ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে প্রায় দেড় বছর পর ইংল্যান্ড সিরিজ দিয়ে জাতীয় দলে ফিরতে যাওয়া মোহাম্মদ শামিও আছেন চ্যাম্পিয়ন ট্রফির দলে। এছাড়া আর্শদীপ সিংকে নিয়ে তিন পেসার নিয়ে গঠিত স্কোয়াডে পেস অলরাউন্ডার হিসেবে আছেন হার্দিক পান্ডিয়া। কন্ডিশনে থাকা বিবেচনা রেখে মূলত ভারতীয় স্কোয়াড গড়া হয়েছে স্পিন স্পেশার ভারসাম্য রেখেই। বিশেষজ্ঞ স্পিনার কুলদীপ যাদবের সঙ্গে এই বিভাগে আছেন অভিজ্ঞ অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা, অক্ষয় প্যাটেল, ওয়াশিংটন সুন্দর। ব্যাটিং বিভাগে জায়গা হয়েছে তরুণ ওপেনার যশস্বী জয়সওয়াল। ফলে চ্যাম্পিয়ন ট্রফিতে ওপেনিংয়ের অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে শুভমান গিল নাকি জয়সওয়াল, সেটি জানতে আরও অপেক্ষা করতে হবে। এছাড়া টপ অর্ডারে আছেন বিরাট কোহলি, ঋষভ পান্ত, লোকেশ রাহুল ও শ্রেয়াস আয়ারের মতো তারকা। বিপক্ষে সর্বশেষ বর্ডার গাভাস্কার সিরিজে তিন এক ব্যবধানে হেরেছিল ভারত। সেখানে বুমরা বাদে বাকি স্পেশাররা কাঙ্ক্ষিত সাফল্য আনতে পারেনি। প্রত্যাশা পূরণ করতে না পারে সিরাজকে নিয়ে সমালোচনা হয়েছিল। ফলে আইসিসি বড় টুর্নামেন্ট তাকে রাখলেই রাখাল হতো ভারত। এছাড়াও নীতিশ কুমার রেড্ডির আলোচনায় থাকলেও চ্যাম্পিয়ন ট্রফিতে তার সুযোগ হয়নি। দু বিশ্বকাপের পর হাঁটু চোটের কারণে শামি আর আন্তর্জাতিক ম্যাচ খেলতে পারেনি। সব ঠিক থাকলেও বুমরার সঙ্গে আসন্ন মেগা আসরে জুটি বাঁধবেন এই ডানহাতি স্পেশার। আগামী উনিশে ফেব্রুয়ারি পাকিস্তানের করাচিতে পর্দা উঠবে চ্যাম্পিয়ন ট্রফির নবম আসরের। লাহোরের রায়পাণ্ডলিপি সহ পাকিস্তানের তিনটি ভেন্যুতে গড়বে ম্যাচগুলো। তবে ভারতের ম্যাচ হবে নিরপেক্ষ ভেন্যু দুবাইয়ে। টুর্নামেন্টটিতে এ গ্রুপে তারা রয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান, বাংলাদেশ, নিউজিল্যান্ডের সঙ্গে। আসরের দ্বিতীয় দিনই কুড়ি ফেব্রুয়ারি দুবাইয়ের বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে রোহিত কোহলির চ্যাম্পিয়ন ট্রফি শুরু করবে। চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতীয় স্কোয়াড: রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, ঋষভ পান্ত, লোকেশ রাহুল, শ্রেয়াস আয়ার, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, অক্ষয় প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি ও আর্শদীপ সিং।